সতেরোই জুন মুক্তিপ্রাপ্ত Shakib khan এর তুফান সিনেমাটি দেশের বাজারে ব্যাপক চাহিদা থাকলেও কলকাতায় ষড়যন্ত্র শিকার হচ্ছেন এই সিনেমাটি। তবে দুঃখের বিষয়, দেশের সুনামধন্য একজন অভিনেতা eliyas kanchon, যিনি কলকাতায় সিনেমাটি ধাক্কা খাওয়ার প্রসঙ্গে তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যা নিয়ে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন শাকিব ভক্তরা। স্ক্রিনে থাকা ভিডিওটি অতীতের, তবে বাস্তবতা এখানেই। বর্তমানে Shakib khan কঠিন পরিশ্রম ও অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে ভক্তদের দিচ্ছে অন্যতম চমক। একটা ইন্ডাস্ট্রিতে একের পর এক এমন হিট সিনেমার কাজ কয়জনই বা দিতে পারে। ইন্ডাস্ট্রিতে কাঞ্চন সাহেবের বেদের মেয়ে জ্যোৎস্না আজ সিনেমার রেকর্ড থাকলেও বর্তমানে ভেঙে চুরমার করে দিয়েছেন শাকিবের অন্যতম সিনেমাগুলো। এজন্যই তো কাঞ্চন সাহেবের এমন স্ট্যাটাসের বিপরীতে ভক্তরা জানিয়েছে শাকিবের বিপরীতে অহংকারী হয়ে উঠেছেন এই অভিনেতা। তবে বিশেষ নজর কেড়েছে এই স্ট্যাটাসের বিপরীতে প্রতিবাদ জানিয়েছেন Shakib khan এর প্রথম স্ত্রী অপু বিশ্বাসও। প্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চনের এমন স্ট্যাটাসের আপনার কাছে কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে ফেলুন ভিডিও নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লাই করতে বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।